বাড়ির একেবারে বারান্দায় চলে আসছে, গাছ লাগাবো, মানে কি কি গাছ লাগাবো। আর এই কেচিটা যে এত ধার নাই, মানে অবাক হয়ে যাচ্ছিলাম, মানে কি দিয়ে কি করব। গত বছরে যে ই ছিল, মাটিগুলো ছিল, টবে ছিল, সেইগুলো দিয়ে করতেছিলাম। মাটিগুলো আবার সুন্দর করে একেবারে পরিষ্কার করে দিচ্ছিলাম বারান্দা থেকে। আসলে আমার অনেক বেশি কষ্ট হচ্ছিলো। তার সাথে যদি এক কাপ চা হয় তা তো ভালো হয় না, হয় তাই না? আর এই যে দেখেন আলু গাছের একেবারে বড় বড় শিকড় হয়ে গেছে, আর আমি সেগুলো কাটতেছিলাম। আর অনেক অনেক বীজ, সবজির বীজ আম্মা দিয়ে দিয়ে দিছে, সেগুলো আমি দেখতেছিলাম কি কি নিয়ে আসছি, নামও মনে নাই। আর ভাত ভাজলাম হলুদ টলুদ দিয়ে, আর একটা ডিম পোস্ট করলাম, খাবো, আচারও নিলাম সাথে। এত কষ্ট।
হ্যালো,
আসসালামু আলাইকুম, আমি কলি কল্পনা southkorea থেকে। আজকের ব্লগটা কিন্তু অনেক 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 সুন্দর।
আজকের দিনটা অনেক সুন্দর, আকাশটা অনেক সুন্দর। ওই যে দূরের আকাশ, দূরের আকাশ কত সুন্দর। এই যে বলছিলাম না কত কিছু ভাঙছে, দেখেন তো ভাঙছে, কত কিছু ভাঙছে। আমার এত ভালো একটা টব ভেঙে গেল, মাটির একটা টব ভেঙে গেছে, বুঝছেন? সে অন্যরকম। এই যে দেখেন ভেঙে চুরে কি হয়েছে। এর ভিতরে তো কয়েকটা টবই একেবারে মাটি সহ রেখে দিয়েছিলাম, আজকে এর কাজ করব। আর আমার এই যে কেনাকাটাই আছে, বেলচা টেলচা যত কিছু আছে নিয়ে আসছি। আর ঝাড়ু নিয়ে আসি নাই, ঝাড়ু নিয়ে আসতে হবে।
এই যে গাছ লাগানো, অনেকে বলতে পারেন আপু কেন গাছ লাগান, কেন একটুখানি অন্য জায়গায় গিয়া জমি টমিতে গাছ লাগান না। না, আমার প্রতি বছরই আমি এরকম একটু একটু করে গাছ লাগাই, একেবারে প্রতি বছর, অনেক বছর হয়ে গেছে। আম্মা আসছে যখন তখন থেকে আমি এরকম একটু একটু করে অল্প একটু করে টবে গাছ লাগাইয়া সুন্দর সুন্দর মানে সবজি <laughs> ফলাই, বিশেষভাবে মরিচ গাছটা করি। আর এইগুলো গত বছরের মরিচ গাছ দেখেন অনেক ভালো হয়েছিল কিন্তু গত বছরের। আর এই যে টবটা ভেঙে গেছে, প্রথমে সমস্ত টবের থেকে মাটিগুলা আবার ছাড়াইয়ে নিলাম। তারপরে যে নিচে আমি একটু নেট দিয়ে রাখি যেন পানিটা বা মাটিগুলো পড়ে না যায়। আর এইখানে আমি পলিথিন কাইটে কেটে দিচ্ছিলাম, কেচিটাও ভালো ধার ছিল না, পরে অবশ্য আমি আবার কেচি একটা দাম ধারালো কেচি একটা নিয়ে গেছিলাম। আবার সমস্ত মাটিগুলোর উপর থেকে গত বছরের পাতা, তারপরে সেই গাছের গোড়াগুলো সমস্ত কিছু ছাইড়া ছেড়ে দিয়ে নিয়ে গেছিলাম। আর দেখছেন আমি যে এখন কথা বলতেছি পাশ থেকে আপনাদের দুলাভাই গভীর নিঃশ্বাস দেওয়া, তারপরে পচা কিন্তু খেলতেছে, হ্যাঁ অনেক সুন্দর করে খেলতেছে পচা, সেটা শব্দ পাওয়া যাচ্ছে হয়তো বা। আর এই যে আমি সেই নেটগুলো একেবারে খুলে খুলে ফেলতেছিলাম মাটিগুলোর উপর থেকে, একদম নিচ থেকে দেখেন এইরকম ই আছে নিচে, হ্যাঁ খুব কাটা আছে, ওইখানে আমি নেটগুলো দিয়ে রাখি। আরও নতুন নতুন নেটও কিছু ছিল, তারপরও আরও কিছু পুরনো গত বছরের ছিল, সেগুলো আলাদা আলাদা করা ছিল, সেগুলো আবার রাখলাম। আর এই কাজগুলো কিন্তু সাধারণত আমি বা আপনাদের দুলাভাই দুইজনে একসাথেই করি।
আর
এইবার কিন্তু আপনাদের দুলাভাই আবার গতবারও কিন্তু অনেক সুন্দর মাটি নিয়ে আসছিল, সারের মাটি, যেগুলো অনেক বেশি ভালো ছিল। কিন্তু এইবার সেই সারের মাটিগুলো আনা হয় নাই, কিন্তু মাটি কিনে দিছে, হ্যাঁ আর এই যে আমি সমস্ত যখন মাটিগুলো এক করে ফেললাম, আবার সুন্দর করে আমি দেখেন আমার কিন্তু এরকম অনেক কিছু আছে, বেলচা, কেরালি বললেন, শাবল বললেন, ছোটো ছোটো তো সব কিছুই আছে, হ্যাঁ যাই লাগে। আর এই যে গোড়াগুলো আমি ফেলতেছিলাম মাটির থেকে, খুব সুন্দর করে গোড়াগুলো ফেলতেছিলাম। গত বছর মাটিটা কিন্তু অনেক বেশি ভালো ছিল সত্যিই, যেটাতে অনেক বেশি ফলন হয়েছিল।
বাংলা
bangladesh এর সবজি যে কী পরিমাণে মিস করি তা আপনাদের বলার মতো না। আর কিছু না, লাল শাক, তারপরে হচ্ছে মরিচ গাছটা যেন হয়, উস্তা গাছও লাগাইছি। আর আলু গাছটা আমি বিশেষভাবে খুব বেশি পছন্দ করি, আলু শাকটা, আলু শাকটাও লাগাবো। গত বছরও লাগাইছিলাম, তার আগের বছরও লাগাইছিলাম। আলু শাকের ঝোল আমার অনেক অনেক পছন্দের। তারপরে মরিচ, মরিচের যে পাতাগুলো হয়, মরিচের দুই চারটা পাতা নিয়েও অনেক সময় ভাজা খাইছি, অনেক মজা লাগছে। অনেকে খান না, অনেকে খান, অনেকে জানেনই না যে মরিচ পাতা খায় বা আলু গাছের শাক খায়, কিন্তু খুবই মজা লাগে। সে মাছ দিয়ে ভালো একটু জেতা জেতা মাছ দিয়ে যদি রান্না করা যায় না, আলু শাকের পাতা অনেক মজা লাগে। কিন্তু আমাদের এখানে জেতা মাছ তো খুব আমি কম পাই, সেজন্য একটু ফ্রিজের মাছ টাছ দিয়ে খাই। আর এইভাবে আমি সুন্দর করে মাটিগুলো ভাঙার পরে ওই যে দেখেন আবার বেলচা বেলচা কী কী নিয়ে আসতেছি দেখছেন। আর এই যে যে নেটগুলো, এগুলো কাটার জন্য এত চেষ্টা করলাম, এটা দিয়ে হইতেই ছিল না, মানে আমার রাগ উঠে যেতেছিল যে এত পরিমাণে চেষ্টা করতেছি করতেছি হচ্ছে না হচ্ছে না। পরে অবশ্য আমি গিয়া আবার নিয়ে আসছিলাম প্লাস্টিকের টব, কিন্তু এগুলো একটু টাকটুক লাগলে ভেঙে যায়, যদি একটু পুরনো হয় তাহলে আর একটু ভেঙে যায়।
এই যে টবের
ওর নিচে যে নেটটা দিয়ে আমি একটু একটু করে মাটি দিয়ে দিচ্ছি। এরপরে বীজ দেবো, বীজ দেবার পরে তারপরে আবার আপনার দুলাভাই যখন আবার মাটি কিনে দেবে, সার মাটি কিনে দেবে, তখন ওইগুলো আবার দিয়ে দেবো। এই যে সমস্তগুলোতে আমি দিয়ে দিয়ে সুন্দর করে সাজায় রাখলাম। আবার এগুলো পরিষ্কার করতেছিলাম, হ্যাঁ এই যে কেচি আবার নিয়ে আসছিলাম ভালো দেখে একটা ঘরের থেকে, চারিদিকে মাটি মাটি হয়ে গেছে, এগুলো একটু ই করে নিলাম। আর এই যে পিছারু মানে ঝাড়ু, ঝাড়ু আছে ঘরের ভিতরে আছে বড় একটা ঝাড়ু, সুন্দর ঝাড়ু আছে, সেটাও নিয়ে আসবো না, কিন্তু তার ভিতরে ছোট্ট একটা ঝাড়ু নিয়ে আসছি যেটা দিয়ে সুন্দর হয়, এটা দিয়ে আরও নিয়ে আসে। এই যে পরিষ্কার টরিষ্কার করে একেবারে বারান্দা ক্লিন করে দেবো, হ্যাঁ যেন মাটি টাটিও কিছু না থাকে। আর এই মাটিগুলো কিন্তু আমি আরও প্রত্যেকটা এসে দিয়ে দেবো একটা ভালো একটা বক্সে। তাও আমি একটা ভালো প্লাস্টিকের বক্স পাই নাই, কিন্তু একটা কাগজের বক্সেও কিছু মাটি দিয়ে লাল শাকটা লাগাইছিলাম। আপনাদের দুলাভাই বলছে আমাকে বক্স কিনে দেবে, আবার সুন্দর সুন্দর বক্স, মানে কি যে গাছ লাগানো যেগুলো, আর এই যে ময়লাগুলো আমি ফেলতেছিলাম এরকম করে করে সমস্ত ময়লাগুলো আসলে অনেক বেশি কাজ করছিলাম যে যার জন্য আমার পরের দিন সকালবেলা আমার ঘাড় আর নড়াইতে পারি নাই, অনেক বেশি নড়াইতে পারি নাই। এত বেশি ব্যথা হয়েছে যে আমার এক পাশে বাম পাশের এক পাশটা পুরো আমার ঘাড় ব্যথা হয়ে গেছে, প্রচুর ব্যথা হয়েছে, আমি ঘাড়টাও নড়াতে পারি নাই। দিনটা অনেক সুন্দর, কিন্তু এই যে এত সুন্দর ছিলাম, এত ই করছিলাম, কিন্তু এই যে যে ই করা আজকে যে নববর্ষ, বাংলা নববর্ষ আজকে, কিন্তু আমি ঘাটটাই নড়াইতে পারতেছি না। এটা হচ্ছে তার আগের ভিডিও, মানে প্রচুর ব্যথা হয়েছে গতকাল থেকে, এত ব্যথা আর এত কাজ টাজ করার পরে আমি এক কাপ চা নিয়ে আসলাম, খুবই মজা।
চা নিয়ে আসলাম। আর এই যে দেখাই আপনাদের, এই পাশে এটা আমার লাগবে। দেখেন অবস্থা দেখেন, আলু কিনে রাখছি, এত এত বড় গাছ হয়ে গেছে, আমার পক্ষে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আলু শাকটা আমার অনেক প্রিয়। আর এটা লাল আলু, বুঝছেন, এগুলো লাল আলু, যদি একটু সাদা আলুটা হইতো বেশি ভালো লাগতো। এইসব লাল আলু। হুম, এইটা তো অনেক বড় গাছ হয়ে গেছে দেখেন, ওরে মা, এ তো বিরাট গাছ হয়ে গেছে। আর এর ভিতরে এই যে উস্তার বিচি আছে দেখেন, উস্তার বীজ, ভিয়েতনাম মরিচের মরিচ আছে, এগুলোর বীজ লাগাবো বুঝছেন। আরো পড়ে গেছে নিচে, সেগুলোর খুঁজে পাই নাই। আরো আছে মরিচের বীজ, সেগুলো নিয়ে আসবো না। আর bangladesh থেকে মা অনেক অনেক বীজ দিয়ে দিছে নানান পদের।
চা খাই নি, এইখান থেকে খুঁজে খুঁজে নিব। আর ফয়েলের থেকে এই ফয়েলের পেপার, ওমা এই যে শেষ শেষ আছে মনে হয় আর একটুখানি খুঁজতে হবে। এতে এতে বিছিয়ে রাখতে পারি তাই না? হ্যাঁ, সে কাজ কেচিটা তো রাখা আসছে, কেচিটা লাগতো তাহলে সুন্দরভাবে কাটা যায়। তো আরেকটা কেচি আছে, এই সুন্দরভাবে কাটতে হবে। আবার এইখানে একটা ইয়ে আছে না, সাবধান। এই বিচিগুলা অনেক পদের বিচি আছে, লাল শাক, পুঁই শাকটা মনে হয় ছিল না, না ইস, পুঁই শাকটা কি আছে? পুঁই শাক তো মার বাড়িতেই ছিল, আমি যে নিয়ে আসবো মনে নাই। পুঁই শাকটাই আমার সবচেয়ে বেশি পছন্দ। আহারে, কেউ bangladesh এ গেলে আমার জন্য একটু চিন্তা করে পুঁই শাকের বীজ আইনা দেন। দেখে এখন একটু একটু করে কাজ করি তাই না? এটার কাটবো। আর এই যে এইগুলো আমি ইয়ে নিয়ে আসছি, কেচি নিয়ে আসছি, নিয়ে মানে মানে ছুরি নিয়ে আসছি নিয়ে আসছি উপর থেকে এইটুকু করে কেটে নিলেই, হুম, এই যে এইভাবে কেটে কেটে নিয়ে লাগাবো, দেখা যায় খুব সুন্দর হবে, তাড়াতাড়ি হয়ে যাবে এই গাছগুলা। এখানে আরো রাখছিলাম, হ্যাঁ, এটা কেটে লাগা দেবো। আলু গাছ প্রতিবার লাগে, আলু শাক আমার ভীষণ পছন্দের একটা শাক। দেখছেন সব লাল আলু, কি জানি লাল আলুর শাক আমি খাই নাই কোনোদিন, এমনি সাদা আলুর শাক খাইছি, লাল আলুর খাই নাই। দেখি কি হয়। ও এটা সাদা, একটু আগে যেটা কাটছি এটা সাদা, সাদা আলু। ও জোয়া জোয়া জোয়া,
খুব ভালো হয়েছে। সাদা শাক অন্তত একটা খেতে পারবো না, আর একটা মনে হয় আছে, এইটাও সাদা হইতে পারে নাকি। এই যে আলুগুলো কাটছি। আর এইটা কি জানেন, আমার প্রিয় পাট শাক। আমি পাট শাক যে এত পছন্দ করি, এটা হচ্ছে পাট শাক। এটার অর্ধেক লাগাবো আর অর্ধেক রাইখা দেবো আগামী বছরের জন্য। এগুলো কেনা হয়েছে বটিয়াঘাটা বাজার থেকে। আর এই পাট শাক আমার মা দিছে আমার বাগানে। এটা একটু খুলা নেই। লাল শাক, পুঁই শাকটা আছে কিনা কে জানে, এরকম এই যে পাটেরই দেয়া, একটু একটু করে খুলি, ওইটা না যায় আবার বীজ। এই দেখেন এই বীজগুলা এক একটা কত করে যেন নিছে বুঝছেন, এক একটা বীজ এক এক মানে বেশ কয়েক টাকা করে নিছে, বেশ দাম নিছে। আবার কালার করা বুঝছেন, এইভাবে দেখছেন কি সুন্দর কালার করা। আমি তিনটা করে লাগাবো। হ্যাঁ, এটা কিসের বীজ কে জানে। এইটা বরবটি নাকি? বরবটি আমার এইখানে বরবটি লাগালে হবে নাকি? আমি হচ্ছে গিয়ে টবে লাগাইতেছি আর মানুষ হাসাহাসি করতেছে। আমি কি করবো, আমার তো জায়গা জমি নাই সামনের উপরে বা কোনো ইসে থাকি অ্যাপার্টমেন্টে। হ্যাঁ, এই যে ধুন্দুলের বিচি, খুব সম্ভবত ধুন্দুল। হায় হায়, আমার আজকে কি হবে এনে কি জানি। এই যে উস্তার বীজ, bangladesh এর উস্তার বীজ। হ্যাঁ, আর এই হচ্ছে কোরিয়ার উস্তার বীজ, এগুলো হচ্ছে কোরিয়ার। কি সুন্দর প্যাকেট করা। ওইয়া সিম নাকি এটা? ও ঢেঁড়স, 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 ঢেঁড়স। আমার দেরি হয়ে গেছে, মার্চ মাসে লাগানো লাগতো। এইটা কি, এইটা কি উস্তা নাকি? আমি ঠিক আমার বুঝতে পারতেছি না। হ্যাঁ, এইগুলো অনেক দাম নিছে, এই যে কালার করা। হ্যাঁ, ক্ষেত্রে বলতেছিল। উমা, এইগুলো কি? এটাও কি ঢেঁড়স? আমি আমি ঠিক জানি না। নাকি এটা, এটা হচ্ছে পুঁই শাক নাকি? হ্যাঁ, বীজ দেখা চেনার উপায় নাই। এইটা কি ধুন্দল? এইটা ধুন্দল হইলে এইটা কি?
আমি জানি না। এই যে বীজ, হ্যাঁ পাট, এইগুলো যে যে এক একটা করে বীজ দেখাইলাম, এই যে। আর মরিচ তো আমি নিব না আমাদের ঘর থেকে।
আলু গাছ দিয়ে প্রথমে আরম্ভ করলাম লাগানো, খুব সুন্দর হবে। আর এমনি গাছটা একটু জ্বালা গেছে, অন্য অন্য বীজগুলো লাগাই দিলাম, বীজ বীজ আর সেগুলো বীজগুলো লাগাই দিছি মাটিতে, সেগুলো আর বেশি ভিডিও করিনি, মানে অনেক বেশি করতেছিলাম তো কাজ, সেজন্য আর করা হয়ে ওঠে নাই।
পানি দিতেছি, পানি একটু একটু করে দিতেছি, কিন্তু আবার নিচে পড়ে যাচ্ছে।
তারপরে
হ্যাঁ, এত শুকনা খড়খড়ে। সবাইকে ঈদ মুবারক। হ্যাঁ, গাছ লাগাইলাম, এই গাছে আবার বিকেলবেলা আর একবার পানি দিয়ে দেবো, পানি খাইতেছে না।
হাঁসের মাংস খাইছি না, তার তেল ভাত ভাজা করব, এই খুব মজা লাগে এটা। আমি একটু ভাত ভাজা দিয়ে ভাত খেয়ে নিই, হলুদটা মানে বেশি হয়ে গেল না, ভাতটা দিয়ে দিচ্ছি। মরিচ কুচা দেই নাই, হুম মরিচ এমনি নিচ্ছি, এমনি খাবো, কেন গা কাঁপতেছে। এই পাশে একটা আর এই যে ভাত, পানি আছে, লবণ একটুখানি নিয়ে আসছে যদি ভাতে কম পড়ে, ডিম আছে। আমি জানি না, আমার এখন খুব ক্লান্ত লাগতেছে, এত বেশি কাজ করছি। ও সত্যি মনে হয় লবণ একটু কম হয়েছে নাই, আচার ছাড়া আমার চলেই না। খাইয়ে নিয়ে গিয়ে কথা কম। অনেক পেঁয়াজ দাও তো অনেক মজা।
আমের আচার, আচার না হইলে আমার হয় না। এতগুলো আচার খেতাম। হুম, মেশিলের মেশিলের আঠি, কোরিয়ার মেশিল জাম, এত মজার।